এই জিল্লু মাল দে।
চারদিকে borbad সিনেমার কোলাহল যেন থামছেই না। borbad সিনেমা নিয়ে একই বললেন চিত্রনায়িকা বুবলি ও দিঘি। এছাড়াও সিনেমা হলে ভিডিও করে কিভাবে ফেঁসে গেলেন সাকিব খানের দেওয়ানা সুমাইয়া রিমু। আপনি যদি borbad সিনেমা বা সাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটি অনেক অনেক বেশি স্পেশাল হতে চলেছে। চলুন তাহলে শুরু করা যাক। সাকিব খানের borbad সিনেমা দেখে সবাই যেন রীতিমতো তার ফ্যান হয়ে গেছে। যারা তার হেটার ছিল তারাও যেন মুগ্ধ তার borbad সিনেমার অ্যাক্টিংয়ে। সাকিব খানের অভিনয়ে মুগ্ধ তার স্ত্রী বুবলি এবং চিত্রনায়িকা দিঘি। তাদের কাছে সাকিব খানের লুকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। borbad যেন একটা ঝড়ের নাম। মেগাস্টার সাকিব খানের প্রশংসায় মাতলেন বুবলি, যেন সব মানবিমান বলে নতুন করে সাকিব খানের প্রেমে পড়ে গেছেন। অন্যদিকে সিনেমা হলে ছবি দেখতে গিয়ে ভিডিও করে তা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন মডেল সুমাইয়া রিমু।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া।
তার সিনেমা মুক্তি পাওয়ার আগ পর্যন্ত অ্যালাউ নেই, তাই অনেকে বলছেন রিমুকে গ্রেপ্তার করতে। রিমু পুরো ভিডিও করেনি, শুধু টিকটক করেছে, এতে আরও ছবির প্রমোশন হয়েছে, অনেকে এইটাও ভাবছে। আমরা জানি রিমু সাকিব খানের নায়িকা হওয়ার স্বপ্ন দেখেন। সাকিব খানের পাগল ভক্ত হিসাবে তিনি ভিডিও না করে থাকতে পারেননি। এছাড়াও অনেকেই ভিডিও করেছে অল্প অল্প, তা সোশ্যাল মিডিয়াতে আলো ছড়াচ্ছে। আপনাদের কাছে borbad সিনেমার কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।